রাজ্য তাইকুন্ডো চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলার ঝুলিতে ৯টি সোনা ছাড়াও ২টি রূপো এবং ২টি ব্রোঞ্জ। শুধু তাই নয়, আগামী মাসে আগ্রাতে হতে চলা ন্যাশনাল তাইকুন্ডো চ্যাম্পিয়নশিপে রাজ্যের হয়ে জলপাইগুড়ির প্রতিযোগীরা অংশ নিতে যাচ্ছে। রাজ্য তাইকুন্ডো চ্যাম্পিয়নশিপ ২টি সোনা অর্জনকারী প্রতিযোগী তথা বেঙ্গল তাইকুন্ডো অ্যাসোসিয়েশনের সদস্য রুদ্র রায় জানিয়েছে, সম্প্রতি খড়গপুরে জ্ঞানপ্রিয় বিদ্যাভবনে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। জেলা থেকে মোট ১৪ জন প্রতিযোগী অংশ নিয়েছিল। প্রতিযোগিতায় রাজ্যের ১১টি জেলার ১১০ জনের বেশি প্রতিযোগী অংশ নিয়েছিল। সেই জায়গা থেকে জেলার হয়ে ৯টি সোনা জয় করেছেন তারা বলে জানান রুদ্র রায়।
Manika Pal, red corner, competition get ready. Category final bout, Anubhav Pandit, Blue versus
Okay, good, good. শাবাশ। Good, good.
এইটা ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কি নাম? নামটা প্রথমে বলো তোমার।
আমার রুদ্র রায়।
আচ্ছা, তোমরা কোথায় খেলতে গিয়েছিলে, কাদের সাথে খেলা হলো, কোন কোন ডিস্ট্রিক্ট এবং খেলার ফলাফল কি একটু বলো।
আচ্ছা, তো খেলাটা হয়েছিল স্টেট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ, অর্গানাইজ করেছিল পশ্চিম মেদিনীপুর তাইকোন্ডো অ্যাসোসিয়েশন, আর ভেনিউ ছিল জ্ঞানপ্রিয় বিদ্যাভবন, খড়গপুর।
তাইকোয়ান্ডো। হ্যাঁ।
তো এখানে খেলা মূলত হয়েছিল আমাদের জলপাইগুড়ির টিম, তার সাথে রয়েছিল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পুরুলিয়া, কালিম্পং, এরকমই আরও দু তিনটে ডিস্ট্রিক্ট ছিল।
আচ্ছা।
তো সেখানে আমাদের মূলত জলপাইগুড়ি থেকে টোটাল 14 জন পার্টিসিপেন্ট ছিল। তার মধ্যে 10 জন গোল্ড পেয়েছে, দুজন সিলভার এবং দুজন ব্রোঞ্জ পেয়েছে। তো এটা তো স্টেট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ ছিল। তো নেক্সট যেটা আছে, তো আমরা সিলেক্ট হলাম যারা 10 জন গোল্ড পেয়েছি, সবাই সিলেক্ট হলাম ন্যাশনালে যাওয়ার জন্য।
হুম।
তো নেক্সট সেপ্টেম্বরের 8 থেকে 10 তারিখে রয়েছে জুনিয়রদের ন্যাশনাল তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ আগ্রাতে, আর সিনিয়রদেরটা নভেম্বরে হচ্ছে।
হুম।
স্পট বা ভেনিউ এখনও কোনোটাই জানা যায়নি, জানিয়ে দেবে।
এই যে খেলাটা হলো, এই ফলাফলে তোমরা কতটা খুশি বা কি পরবর্তীতে কি লক্ষ্য রয়েছে এই খেলা নিয়ে তোমাদের?
খুশি বলতে ভীষণ, কারণ সবারই পারফরমেন্স খুবই ভালো ছিল।
হ্যাঁ।
আর লক্ষ্য তো সবারই একটাই ছিল মোটামুটি, যে স্টেট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ এটা জিতে ন্যাশনালে সিলেক্ট হওয়া। তো সেটা আমাদের পূরণ হয়ে গেছে, তো খুশি ভীষণ। আর তার সাথে সাথে টার্গেট তো একটু হাই থাকবেই নেক্সট টাইমে।